হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সবাইকে আরেকটিবার স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চলে গিয়েছিলাম মিরপুরে পাখির হাটে। আমরা গিয়েছিলাম বাইকে, কিন্তু বাইক এক জায়গায় গ্যারেজ করে তারপরে হাঁটতে হাঁটতে হাটের দিকে রওনা দিলাম। যেহেতু হাটে থাকে প্রচণ্ড ভিড়, আমরা যদিও যাইনি, তবে ভিডিওতে মাঝে মাঝেই দেখি প্রচণ্ড ভিড় থাকে, যেখানে আসলে বাইক নিয়ে চলাচল করার উপায়ই থাকে না। তাই হেঁটে হেঁটে আমরা হাটের ভিতর দিয়ে সামনে এগোচ্ছিলাম। বেশ কয়েক মাস থেকেই আমার একটা ককাটেল পাখি পোষার খুব ইচ্ছা হয়েছে। সব সময় মাথায় কাজ করে Batul আর Max ওদেরকে কিভাবে নিবে, এই সব ভাবতে ভাবতেই পাখি পালন করা আমার একদমই হয়ে উঠছে না। পরে ভেবেচিন্তে দেখলাম আমাদের একটা রুম খালিই থাকে এবং বেশ কয়েকটা বারান্দা যেহেতু আমাদের, আমরা চাইলেই কোনো না কোনো বারান্দা একেবারে টোটালি পাখির জন্য ইউজ করতে পারি। তবে খাঁচায় বন্দি করে পাখি পালন করার ইচ্ছা আমার আসলে নেই, যে কারণে ককাটেল পাখিটা চুজ করেছি। ককাটেল পাখি ভালো মতো টেম করে নিলে ওরা নাকি সবসময় গায়ে গায়েই থাকে, যেভাবে Max থাকে। এখন আমার জন্য সবচাইতে চ্যালেঞ্জিং বিষয় হলো Batul এবং Max-এর সঙ্গে পাখিটাকে পরিচয় করিয়ে দেওয়া। আমি আর বাপি তো সারাক্ষণ এই চিন্তাই ব্যস্ত, Batul আর Max যখন প্রথম পাখিটাকে দেখবে তখন কি করবে। এগুলো ভাবতে ভাবতে আর কথা বলতে বলতেই পুরো হাট আমরা চষে ফেলছিলাম। আমাদের প্ল্যানিং হলো খুবই ছোট একটা পাখি নেয়া, যাকে আমরা হাতে করে খাওয়াবো। এখনো পর্যন্ত পালক গজায়নি এবং উঠতে পারে না। যদি উঠতে পারে তাহলে পাখিটা ভয় পাবে এবং Batul Max-ও স্বভাবতই তার পিছনে দৌড়াদৌড়ি করার চেষ্টা করবে। আমরা সিলেকশনে অনেক ছোট পাখি এজন্যই রেখেছি যেন পাখিটাও Batul Max-কে দেখে বড় হয় এবং Batul Max-ও এরকম একটা ছোট পাখিকে ধীরে ধীরে বড় হয়ে উঠতে দেখে। Batul Max-এর আশেপাশেই যখন পাখিটা থাকবে এবং এক মাস পরে আস্তে ধীরে যখন উঠতে শিখবে, তখন আশা করি Batul Max-এর ব্যাপারটা আর অতটা খারাপ লাগবে না। এখনো পর্যন্ত জানি না আমাদের প্ল্যানটা আসলে কতটুক সাকসেসফুল হবে, তবে এই ভাবতে ভাবতে আমরা এই ভাইয়াটার কাছে আমাদের পাখিটা পেয়ে গেলাম। এই ভাইয়াটা ছোট্ট একটা কাগজের বক্স এনে কি সুন্দর করে প্যাকিং করে দিচ্ছিল যাতে ওকে নিতে আমাদের কোনো অসুবিধা না হয়। সবচেয়ে মজার কথা কি জানেন, মানুষ বাসায় পাখি এনে তারপরে পাখির নাম ধীরে সুস্থে রাখে, আর আমরা পাখির নাম ঠিক করে তারপরে গিয়েছি পাখি আনতে। এই তো আমরা ফেরত চলে আসছিলাম, আর এই তো দেখেন আমাদের সঙ্গে বাইকে পঞ্চু ছিল। হ্যাঁ, আমাদের ককাটেল পাখিটার নাম হচ্ছে পঞ্চু। এবারে বাসার কাছাকাছি চলে এসেছিলাম। এখানে আমাদের ফ্রেন্ডরা অপেক্ষা করছিল আমাদের জন্য, তারাও পঞ্চুকে সুন্দর দেখে একটু আদর করে দিল। এবারে আমাদের ঘরে যাওয়ার পালা। ঘরে যাওয়ার পরে কি কি অভিজ্ঞতা হয় সেগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং আমাদের পঞ্চুকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো থাকবেন সবাই, বাই।